আমার প্রাণের শহর কলকাতা। আজ আমরা এসে পড়েছি বেড়াতে ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেখানে বহুজনের সমাগম, মানুষজন আসে সবাই বেড়াতে। আজ আমরাও এসে পড়েছি সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালে। দেখব ভেতরে কি আছে। বাইরে নানা রকম জিনিসপত্র, স্ট্যাম্প, ভিডিও স্ট্যাম্প, বহু কিছু বিক্রি হচ্ছে দেখলাম। মাঝখান থেকে জল নেমে গিয়েছিল, তাই আমরা এক পাশে চুপ করে দাঁড়িয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা ছাতা মাথায় দাঁড়িয়ে আছি। আর আমরা ভেতরে যাব জলটা একটু থামলে, এবং সকলকে দেখাবো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে কি আছে। যদিও আমিও কোনোদিন দেখি নাই আর জানিও না, তাই টিকিট কেটে ঢুকে পড়লাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, কি মনোরম দৃশ্য, ভীষণ ভালো লাগছিল দেখতে। যদিও কোনো দিন আসে নাই, তাই আরও আমাদের ভালো লাগছিল। আর বেড়াতে বেড়াতে চলে এলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। চারিদিকে মানুষজন, বন্ধু বান্ধব, ফটোশ্যুট, বিভিন্ন রকম বহুজনা ভিডিও শ্যুট করছে। আর আমরাও তার ভীষণ আনন্দ পাচ্ছি এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে এসে। তাই ভিক্টোরিয়া মেমোরিয়াল একটি ঐতিহাসিক জিনিস, জায়গা, যেখানে রানী ভিক্টোরিয়া মেমোরিয়ালে বিভিন্ন রকম আসবাবপত্র, যুদ্ধক্ষেত্রে আরও অনেক কিছু আছে শুনেছি, দেখি নাই। তো চলুন আমরা ভেতরে যাব এবং দেখব ভিতরে কি আছে। চলে এলাম ভিতরে এবং দেখলাম একটি বিরাট মহল, যেখানে রানী ভিক্টোরিয়ার বিভিন্ন রকম লেখা চিত্র ও বহু কিছু আছে বা আরও অনেক কিছু। বহু দেশ বিদেশের লোক এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে পরিদর্শন করতে আসে, কেননা এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের বহু বহু পুরাতন ঐতিহাসিক জিনিসপত্র ও মনোরম দৃশ্য দেখার জন্য, যেখানে বিভিন্ন রকম তরোয়াল, ভোজালি, এখানে ছোট থেকে বড় রানী ভিক্টোরিয়ার যুদ্ধ অস্ত্র কাঁচের মধ্যে খুব সুন্দরভাবে গচ্ছিত করে রাখা আছে। বহু পর্যটকরা আসে এই ঐতিহাসিক জিনিস দেখার জন্য, আর আমরাও এসেছিলাম এইসব জিনিস দেখতে। আরও অনেক প্রাচীন যুগের ঐতিহাসিক যুগের যেই ভিক্টোরিয়া মেমোরিয়াল ছিল তার চিত্র দেয়ালের মধ্যে খুব সুন্দরভাবে অঙ্কন করা আছে, যা সঙ্গে এখন কোনো তুলনা হয় না। এটা ছিল বাইরের পথ। আস্তে আস্তে বেরিয়ে পড়লাম আমরা বাইরের দিকে এবং বাইরের দিকটা দেখব যে কেমন।
বাইরের দিকটা আমরা বেরিয়ে পড়লাম বাইরের দিক। এটা ছিল বাইরের দিক। আমরা বাইরে ঘোরাঘুরি করে দেখলাম এবং চারিদিকটা সেই সবুজ আর সবুজ, কি মনোরম দৃশ্য। এই মনোরম দৃশ্য উপভোগ করতে আজ আমরা ছুটেছি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, যেখানে আজ আমরা খুব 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 আনন্দিত এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে এসে। জানি না বন্ধুরা তোমরা কতটা আনন্দিত হচ্ছ, আর আমি চা আমরাও চাইবো সকলে আসুক এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে আরও অনেক অনেক প্রাচীন ঐতিহাসিক অস্ত্র বা আরও অনেক কিছু রয়েছে যেগুলো দেখার মতো। হয়তো আজ আমাদের সময় হলো না সব কিছু দেখার, আর দেখাতে পারলাম না সকলকে। আর বিভিন্ন রকম বিরাট পার্ক নয় শুধু এটা, এটা বহুজন পর্যটকদের এবং বহু মানুষের সমাগমের একটি সুন্দর বেড়ানোর জায়গা, যেখানে যে কেউ বেড়াতে আসতে পারো আর উপভোগ করতে পারো ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই সুন্দর মনোরম দৃশ্য। আজ আমরাও উপভোগ করলাম, আর সকলে আসুন এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালের এই সুন্দর অপূর্ব মনোরম দৃশ্য সকল মিলে উপভোগ করুন। এবং
যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অন করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।